নওগাঁর রানীনগর উপজেলার মফস্বল এলাকার কুজাইল বাজারে হঠাৎ সফর করলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতারা। উদ্দেশ্য প্রচারণা ও বন্ধুর সাথে দেখা করা। রোববার ছয় জুলাই সকাল সাতটায় মফস্বলের ওই বাজারে সফর করেন তারা। এদিকে কুজাইল বাজারে সফরের বিষয়টি খোদ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নিজেই তার verified Facebook Nahid Islam page থেকে কিছু ছবি আপলোড করেন। সেখানে ক্যাপশন হিসেবে দেশ গড়তে জুলাই পদযাত্রা লিখে স্থান উল্লেখ করেন কুজাইল বাজার, রানীনগর, নওগাঁ। এছাড়া National Citizen Party Facebook page থেকেও কিছু ছবি আপলোড করা হয়। সেখানেও উল্লেখ করা হয় নওগাঁ রানীনগর কুজাইল বাজার। খুব সকালে বসা ঐতিহ্যবাহী এই বাজার ঘুরে দেখেন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। বাজারের ব্যবসায়ী, দোকানদার সহ আশেপাশের এলাকার সকল মানুষের সাথেও তারা এই সময় কুশল বিনিময় করেন। আরেকটা ফেসবুক পেজ নাহিদ ইসলাম থেকে কিছু ছবি আপলোড করা হয়। সেখানে লেখা হয়, সকালে শুরু জনতার সাহচর্যে। নওগাঁর কুজাইল বাজারে ধীর স্থির সকালের মধ্যমণি নাহিদ ইসলাম। বাজার ঘুরে দেখা, সকালবেলার হাটুরেদের খোঁজ খবর নেওয়া এবং সুস্বাদু এক কাপ রং চা। এলাকাবাসীর আতিথেয়তায় সকালটি স্মরণীয় হয়ে থাকে। নাহিদ ইসলামের সাথে এলাকাবাসীর অন্তরঙ্গ আলোচনায় নতুন দিনের রাজনীতির প্রত্যাশা এবং স্থানীয় সমস্যাগুলো উঠে আসে। নাহিদ ইসলাম এলাকাবাসীর কাছ থেকে বেশ কিছু মূল্যবান পরামর্শ গ্রহণ করেন। জানা যায়, দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে তারা দেশের সকল জেলায় সফর করছেন। এরই প্রেক্ষিতে শনিবার পাঁচই জুলাই নওগাঁ এসেছেন তারা। কিন্তু আজ কোনো শিডিউল ছাড়াই হঠাৎ মফস্বলে এলাকার বাজারে তাদের আগমন। মূলত তাদের দলের প্রচারণা ও জনগণের কথা শুনতেই এই সফর। এছাড়া কেন্দ্রীয় নেতা অনিক রায়ের বন্ধু সামিউল আলম তুষারের সাথেও দেখা করাও তাদের একটা উদ্দেশ্য ছিল। তুষারের বাসায় সকালে নাস্তা করেন তারা। এর আগে কুজাইল বাজার ঘুরে দেখেন তারা। এ সময় উৎসুক জনতার ভিড় বেড়ে যায়। কেউ কেউ তাদের সাথে ছবি তুলতে পেরে চরম খুশি, আবার কেউ সেলফি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেন। কেন্দ্রীয় নেতা নাহিদ ইসলাম ও সারজিস আলম বাজারের উপস্থিত জনগণের মাঝে জুলাই আন্দোলনের বর্ণনা তুলে ধরেন এবং বিগত ফ্যাসিস্ট সরকারের আমলনামা সহ নানা অপরাধ ও অন্যায়ের বিবরণ তুলে ধরেন। সুযোগ বুঝে এলাকার জনগণও তাদের কাছে কুজাইল আতাইকুলা ব্রিজ সহ বিভিন্ন দাবি করে বসেন। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, কেন্দ্রীয় নেতা মাহমুদা দোলা, অনিক রায় ও নওগাঁ জেলা শাখার প্রধান সমন্বয়কারী মুনিরা শারমিন সহ অন্যান্য নেতারা।
দিতে গিয়ে টাকা খাইছে, উন্নয়ন বরাদ্দ দিতে গিয়ে টাকা খাইছে, করছে না এগুলা?
এদিকে শিক্ষা গাঙের জলে ভাসে যাচ্ছে, দেখে নাই ঘটনা। তো এখন আবার এই আন্দোলন অভ্যুত্থানের পরে এখন কি আবার দলীয় ভিত্তিতে নিয়োগ হওয়া শুরু হয়েছে কিনা?
না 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 না।
একটা জিনিস যদি শুরু না হয় ভালো, আমাদের ওইদিকে অনেক জায়গায় শুরু হয়ে গেছে, যদি শুরু হয় এটা নিয়েও আপনাদের সবার সচেতন হইতে হবে।
যে আমরা দুই হাজার চব্বিশ সালে, মানে গত বছরই আমরা একটা বড় আন্দোলন গড়ে তুলছিলাম সারা দেশে। এই আন্দোলনটা শুরু হয়েছিল মূলত বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, সারজিস আলম এখানের আপুরাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আরো বিভিন্ন যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে আমরা সেখানকার ছাত্র ছিলাম। আন্দোলনটা প্রথমে শুরু হয়েছিল সরকারি চাকরিতে যে বৈষম্য হয় সেই বৈষম্য নিরসনের দাবিতে। পরবর্তীতে এই আন্দোলনে যখন গুলি চালানো হইল, আবু সাইদ থেকে শুরু করে আমাদের বিভিন্ন জায়গায় আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা, তাদের উপরে হামলা করা হইল, গুলি চালানো হইল এবং সেটার প্রতিবাদে সারা দেশের মানুষজন আমাদের আন্দোলনে নামে নেমে গেছে।
আমরা তো প্রোগ্রাম আকারে নিয়ে আসি না।
আমাদের অভিভাবক থেকে শুরু করে সবাই নেমে গেছে এবং শেখ হাসিনা আরো বেশি গুলি চালাইছে। এক হাজারের উপরে মানুষ মারা গেছে এবং প্রায় দশ পনেরো হাজার মানুষ হচ্ছে আহত হয়েছে এবং তারা এখনো আহত অবস্থায় আছে।
পঙ্গুত্ব।
কারো হাত নাই, কারো পা নাই, কারো দুই চোখ নষ্ট এবং সারা জীবন তাদের এই অবস্থায় থাকতে হবে। এক পর্যায়ে পরে আমরা সরকার পতনের ঘোষণা দিচ্ছি। আমরা বলছি যে এই সরকার, শেখ হাসিনার যে সরকার, এই সরকার আর কোনোভাবেই থাকতে পারবে না। যেই সরকার, যেই দেশের পুলিশ তার নিজের জনগণের উপরে গুলি চালায়, যার কাছে কোনো অস্ত্র নাই, নিরস্ত্র মানুষের উপরে গুলি চালায়, মানুষ মারতেছে, পাখির মতো মানুষ মেরে ফেলতেছে। আপনারা দেখছিলেন সেই সকল এক সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
সবাই ঢাকায় আসছে সেদিন পাঁচই আগস্ট সারা দেশ থেকে, এবং সেনাবাহিনী জনগণের পক্ষে নিচ্ছে। পরবর্তীতে গণভবন ঘেরাও করছে সব জনগণ মিলে, আপনারা দেখছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
গণভবন, সংসদ ভবন সব ঘেরাও করছে। মানুষের এত ক্ষোভ ছিল এবং কোটি কোটি মানুষ সেই যে গণভবনে গেছে। শেখ হাসিনা নিজের জীবন নিয়ে পালায় গেছে ভারতে। তো আমাদের কাছে মনে হয়েছে যে সরকারে থাকার থেকেও মানুষের মধ্যে থাকাটা এই মুহূর্তে আমাদের জন্য বেশি দরকার।
বেশ।
এবং আমরা একটা দল গঠন করছি, নতুন রাজনৈতিক দল। আমাদের দলের নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপ হচ্ছে এনসিপি।
Party N C P.
এই এনসিপি মাত্র কয়েক মাস হয়েছে গঠিত হয়েছে এবং এনসিপিতে বেশিরভাগই হচ্ছে আমাদের মতো বয়সের তরুণ, যারা ওই সময় আন্দোলন করছে নেতৃত্ব তারাই, আবার বিভিন্ন বয়সের লোকেরাও আছে। বিদেশ থেকে অনেকে পড়াশোনা করছে, তারাও চলে আসছে আমাদের। এই যে বিভিন্ন সমস্যার কথা বললে, শিক্ষার সমস্যা, স্বাস্থ্যের সমস্যা, প্রশাসনের সমস্যা, দুর্নীতির সমস্যা, এগুলা চিরতরে বাংলাদেশ থেকে দূর করতে হবে। এগুলা কেবল এরকম না যে শেখ হাসিনা চলে গেল আরেকজন এসে আরেক দলের লোক এসে এগুলো করা শুরু করলো, এটা আমরা মাইনা নিব না। তো আজকে হচ্ছে এক বছর হইতে যাইতেছে, ওই আবারও জুলাই মাস আসছে, সে এক বছর উপলক্ষে আমরা সারা দেশে যাচ্ছি, চৌষট্টি জেলায় আমরা যাইতেছি এবং আমরা একটা কর্মসূচি নামেছি দেশ গড়তে জুলাই পদযাত্রা। অর্থাৎ আমরা একটা পদযাত্রা করতেছি, হাঁটতেছি, পথসভা করতেছি, মানুষের সাথে কথা বলতেছি এবং আমাদের দেশ গড়ার যে আহ্বান, যে নতুন দেশ লাগবে, নতুন বাংলাদেশ লাগবে, সেটা বলতেছি। এখানে অনেক আসার পরে অনেক মুক্তিযোদ্ধার সাথে আমাদের দেখা হয়েছে, যারা একাত্তর সালে যুদ্ধ করছে, তার ফলে কি আমরা স্বাধীনতা পাইছি। আমরা মনে করি চব্বিশ আমাদের নতুন একটা স্বাধীনতা দিছে, নতুন একটা মুক্তি দিছে। এই স্বাধীনতাকেও আমাদের কি রক্ষা করতে হবে।
টিকিয়ে রাখতে হবে।